আসসালামু আলাইকুম, সঙ্গে আছে আমি হাফসাত। আজকে আমি আপনাদেরকে দেখাবো একই রকম দেখতে হচ্ছে, মানে একই শেপের ভিতরে দুইটা প্রোডাক্ট। একটা হচ্ছে কাটার অ্যান্ড হচ্ছে একটা মোল্ড, সিলিকনের মোল্ড দেখাবো অ্যান্ড হচ্ছে দেখাবো কাটার। এখানে কিন্তু কুকি কাটারও পেয়ে যাবেন অ্যান্ড পাশাপাশি পেয়ে যাবেন মোল্ড সিলিকনের একই শেপের ভিতরে। আপনাদের যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই সেটাই নেবেন, বাট দুইটা অপশনই আমাদের কাছে রয়েছে। অনেকে হচ্ছে চকলেট বা ফন্ডেন্ট দিয়ে কাজ করতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে মোল্ডের কাজ করতে পারেন। এখানে cactus mould and cactus cutter রয়েছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ক্যাকটাসের বেশ কিছু শেপ রয়েছে, ক্যাকটাস ফ্লাওয়ার, এই যে এখানে হচ্ছে ফ্লাওয়ার রয়েছে অ্যান্ড হচ্ছে ক্যাকটাস ফ্লাওয়ার রয়েছে অ্যান্ড হচ্ছে ছোট ছোট ক্যাকটাস রয়েছে বেশ কিছু ডিজাইনের ভিতরে। এই যে সুন্দর সুন্দর বেশ কিছু ক্যাকটাস রয়েছে, ক্যাকটাস শেপের। আপনারা হচ্ছে চকলেট, ফন্ডেন্ট, ক্লে, আদার সব কিছুর কাজ করতে পারবেন। এই মোল্ডটা কিন্তু খুবই হ্যাভি, খুবই হ্যাভি, পাশাপাশি সফট অ্যান্ড স্মুথ। খুবই সুন্দর একটা সিলিকনের মোল্ড, আপনারা কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন এটা। আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এর সাথে আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে একটা কাটার। তো এখানে হচ্ছে আপনাদের রয়েছে হচ্ছে একটা কুকি কাটার সেট। এখানে কুকি কাটার সেট বলতে হচ্ছে ক্যাকটাসের কাটার যেটা, ওইটা রয়েছে মোল্ডের পাশাপাশি ক্যাকটাস কাটার। এটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে ই করে নিতে পারবেন, ফন্ডেন্টের কাজও করতে পারবেন, তারপর হচ্ছে অ্যাম্বুশারের মতো কাজ করতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কুকিজের কাজও করতে পারবেন, ফন্ডেন্ট, চকলেট প্রত্যেকটা কাজই করতে পারবেন এই কাটারগুলো দিয়ে। তো কাটার অ্যান্ড মোল্ড দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু দুইটারই কাজ করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই ক্যাকটাস কাটার সেটটা রয়েছে আমাদের কাছে। দুইটা অপশনই আমাদের কাছে রয়েছে, ক্যাকটাস কাটার সেট অ্যান্ড হচ্ছে ক্যাকটাস মোল্ড। তো সিলিকনের মোল্ড আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।